বাসায় মেহমান আসলে মাছ মাংস রান্নার পাশাপাশি কী রান্না করব সেটা ভেবেই পাওয়া যায় না। এভাবে সবজি রান্না করলে মাছ মাংস ছেড়ে মেহমানরা এটাই বেশি করে খাবে, তখন দেখবেন যে আপনার মাছ মাংস রয়ে গেছে। প্রথমে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। তো যখন পানিতে টকবক করে বলক উঠে আসবে তখন এর মধ্যে সবজিগুলোকে দিয়ে নিতে হবে। আমি এখানে ব্রকলি, ফুলকপি, গাজর আর মটরশুঁটি ব্যবহার করেছি। আপনারা চাইলে এর বাইরেও অন্য যে কোনো সবজি দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। ঢাকনা ছাড়া 5 মিনিটের মতো সবজিগুলোকে সেদ্ধ করে নেব। 5 মিনিট মিডিয়াম আঁচে সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন এই সবজিগুলোকে উঠিয়ে ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রেখে দেব। এভাবে করলে সবজির কালার নষ্ট হয় না, একদমই সবুজ থাকে। তো সব সবজিগুলোকে আমি ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রেখে দেব। এখন চলে যাব মূল রান্নাতে। তো রান্না করার জন্য প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 3 চামচ পরিমাণ রান্নার তেল। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। আমি খুবই অল্প পরিমাণ এখানে পেঁয়াজ নিয়েছি, ছোট সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি। এখন পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিটের মতো নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি একটি তেজপাতা, দুটো সাদা এলাচ আর এক টুকরো দারুচিনি। এখন ভালো মতো করে পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিকেন কিউব। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে দেওয়ার চেষ্টা করবেন, খেতে ভীষণ ভালো হয়। এরপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, 5-6টি কাঁচামরিচ। এখন ভালো মতো করে নেড়েচেড়ে নেব। 2 মিনিটের মতো রান্না করে এর মধ্যে আমি একটা পেস্ট দিয়ে নিব। আমি কয়েকটি কাজু বাদাম আর কিছু পেঁয়াজ বেটে রেখেছিলাম। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদামই এখানে ব্যবহার করতে পারবেন, তবে এই পেস্টটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবজির টেস্টটা অনেক বেশি ভালো আসে। এখন মশলাটাকে 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভালো মতো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। যেহেতু এখানে কাঁচা আদা রসুন দেওয়া ছিল, তো ভালো মতো করে কষিয়ে নিয়েই সবজিগুলোকে আমি ঠান্ডা পানি থেকে ঝরিয়ে উঠিয়ে নিয়ে এই মশলার মধ্যেই দিয়ে নেব। এখন ভালো মতো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। আর এই সবজিটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। এখন দিয়ে নিচ্ছি ম্যাজিক মশলা। আমি এখানে রোস্টের মশলা ব্যবহার করেছি 1 টেবিল চামচ পরিমাণ। আপনারা এই চিকেন রোস্টের মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, দেখবেন যে সবজি এতটাই মজা হয় খেতে। এখন কিছুটা পানি দিয়ে নিয়েছি। এখন ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বলক উঠিয়ে আসা পর্যন্ত আমি এটাকে নেড়ে চেড়ে ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানির সাথে গুলিয়ে এই সবজির মধ্যেই দিয়ে নেব। সবজি রান্না প্রায় শেষের দিকে চলে এসেছি। সবার লাস্টে দিয়ে নিচ্ছি 1 চিমটি পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর দিয়ে নিচ্ছি সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা। ব্যাস, এভাবেই একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে মজাদার এই সবজি। আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।
চাইনিজ ভেজিটেবলস তো অনেক রান্না করে খেয়েছেন, এই সবজি একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। খেতে এতটাই মজা হয় যে আপনার খাবার টেবিলে এটাকেই সবাই প্রাধান্য দেবে, এতটাই মজাদার হয় এই সবজি। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো রান্না শেষেই আমি খেতে বসে গেছি, বা অনেক বেশি টেস্ট হয়েছে, আর এটা দিয়েই আমি পুরো ভাতটা শেষ করেছি। আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।